আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতোই নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। আশা করছি আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই যে ভিডিও দেখেন। তো আমি কিন্তু আজকে ভিডিওটি প্রতিদিনের মতো সকালবেলা শুরু করিনি, এই ভিডিওটা আমি গতকালকে রাত্রেবেলা করেছিলাম। রাত্রে যখন বাসায় ফিরছিল আমার সাহেব, তখন কিন্তু টুকটাক কিছু বাজার এনেছিল। ভাবলাম সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি এবং সেই সাথে একটু গুছিয়ে নিয়ে রাখি। তো এখানে ডাটা কিন্তু একটা ঝামেলাজনক, মানে সবজি বলেন আর যাই বলেন না কেন, তো এই জিনিসটা কিন্তু দিনের বেলা বাছা কোটা করতে গেলে অনেকটাই সময় চলে যায়। তাই ভাবলাম যেহেতু রাতের বেলা এনেছে, কেটে ধুয়ে একদম আমি পরিপাটি করে রাখবো, যাতে করে কালকে আর আমার কোটা বাছা করতে না হয়। সে কারণে আমি কিন্তু ডাটা সুন্দর করে কেটে এবং শাকগুলো আমি রেখে দিয়েছি, কারণ শাকটা খুবই সুন্দর ছিল, টাটকা। তাই তো একেবারে কুচি কুচি করে কেটে রেখে দিলাম। কালকে শুধু রান্না করার সময় ধুয়ে পরিষ্কার করে নিব। এই তো এখানে কিন্তু বেশ শুটকি এনেছিল। তো বেশ কয়েকদিন আগে থেকে আমি মানে কাসকি শুটকির কথা বলছিলাম, তো চোখের সামনে আর কি ওইভাবে পাই নাই, সে কারণে আজকে পেয়েছে, এনে দিল আর কি। তো এখানে কিন্তু খোলা সরিষার তেল এনেছে, কারণ আমরা তো রাঁধুনি সরিষার তেলটা খাই, তো তেল শেষ হয়ে গেছে, ফোন করেছিলাম তো নিয়ে আসছে। যাই হোক, এখানে সব বাজার আমি এখন টুকটাক করে গুছিয়ে রেখে দিলাম। আর আগামীকালকে কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো রাত কিন্তু মোটামুটিভাবে আমাদের সুন্দরভাবে কেটে গিয়েছে। তো এখন হলো পরের দিন সকালবেলা। সকালবেলা এই কাজটা করতে আমার একেবারেই বিরক্তি হয়, তারপরেও কিন্তু করতে হয়, কারণ আমরা সব সময় আসলে খিচুড়ি ভাত এটা সেটা খেয়ে থাকি, কিন্তু ছেলেরা আসলে খেতে চায় না ওইভাবে ভাত থাকলে পরে, তো ওদের জন্য বানাতেই হয়, কিন্তু সময় অনেক নষ্ট হয়ে যায়, কাজে আসলে এগোতে পারি না। রুটি বা পরোটা করতে গেলে, রুটি তো যেমন তেমন, পরোটা করলে আরও সময় নষ্ট হয়, কারণ একটা রুটি তিনবার করে বেলতে হয়। তো যাই হোক, এখানে আমি ছেলেদের জন্য কয়েকটা পরোটা করে নিলাম, আর আমাদের জন্য হচ্ছে রুটি করে নিয়েছি আমরা। তো রুটিগুলো আমি আগেই বানিয়ে দিয়েছি, আমার সাহেব সেগুলো ভেজে ফেলেছে, আর আমি হলো এখন ছেলেদের জন্য পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো বাসায় যেহেতু মেয়ে মানুষ বলতে আমি একাই আছি, আসলে এইভাবেই আমরা একটু আধটু ভাগাভাগি করে কাজটা করে নেই সকালবেলাতে বিশেষ করে। তা না হলে কিন্তু আমি কখনোই কাজে মানে এগোতে পারি না। ছেলেরা শুয়ে থাকে আর আমার হাজব্যান্ড তো চলে যায় ওনার কর্মস্থলে। তো সেই ক্ষেত্রে উনি আমাকে অল্প একটু আধটু হেল্প করে আর কি। চলে গেলে আমি নিজের মতো করে সুন্দর করে ঘর বাড়ি গুছিয়ে নিই, তখন আবার একটু ঝামেলা কমই থাকে। আপনারা সবাই জানেন পুরুষ মানুষ বাসায় থাকলে কিন্তু আসলে কাজ করাই যায় না, তাদের পিছনে দৌড়াতে দৌড়াতেই কিন্তু বেশ সময় চলে যায়। তো সেইভাবে আজকে আমি কিন্তু পরোটা এবং রুটিগুলো ভেজে নিলাম। আর এখন হলো আমরা নাস্তাটা করে নিব সুন্দরভাবে। এর পরোটাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। তবে যে তাওয়াটা দেখতে পাচ্ছেন, এই তাওয়াতে কিন্তু পরোটা ভাজলে অত বেশি একটা সুন্দর হয় না। আমার কিন্তু আসলে তাওয়া আছে, তাওয়া নাই, একটা ননস্টিকের কড়াই আছে। তো ইচ্ছা করলে আমি ভাজতে পারি, কারণ কড়াইটা হচ্ছে ফ্ল্যাট। তো ওই হিসাবে পরোটাগুলো কিন্তু আমি ইচ্ছা করলে ভাজতেই পারতাম, কিন্তু ওইটা আবার বার করতে ঝামেলা, তাই ভাবলাম এই তাওয়াতেই ভেজে নেই। আর আমার এই তাওয়াতে আমি সব সময় মানে রান্না বান্না করলে পোলাও, তখন এই তাওয়াটার উপরে আসলে পাতিলটা বসিয়ে দেই, সেই কারণে তাওয়া কখনোই আমার আর কি একটু তেল তেলা কম থাকে। তো যাই হোক, এখানে আমি কিন্তু পরোটা ভেজে নিয়েছি। আর এখন ভাবছি যে একটুখানি সুজি রান্না করে নিব, কারণ পরোটা আর রুটি দিয়ে কিন্তু আমাদের কাছে সুজির হালুয়াটা ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমি তো মিষ্টি জাতীয় জিনিস খুবই পছন্দ করি, আর সকালবেলাতে নাস্তার পাশাপাশি এরকম একটা মিষ্টি কিছু থাকলে ভালোই হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন এটা হলো গরুর ভুড়ি রান্না করা ছিল, তো এটা আমি সুন্দর করে গরম করে আমার ছেলেদেরকে দিয়ে দিয়েছি। তো নাস্তা খাওয়া দাওয়া তো শেষ করেছি, তার পাশাপাশি অনেক কিছু কাজও করে নিয়েছি, সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর অত কিছু শেয়ার করলে আমি আসলে করতে পারি না, বিশেষ করে আমি ক্যামেরা ধরার মতো আমার কেউ নেই, আমি একা হাতেই করি সব কিছু, সেই হিসাবে কিন্তু আমার অনেক সময় লাগে। তো যাই হোক, এখানে আমি দুপুরের জন্য কিন্তু কোটা বাছা করতে চলে এসেছি। এখানে একটুখানি রসুন ছুলে নিলাম।
তারপরে টুকটাক যতটুকু আছে কাটা বাছা সেগুলো আমি কেটে পরিষ্কার করে নিব। তো পেঁয়াজগুলো কেটে নিয়েছি, ডাটাও তো কেটে নিয়েছিলাম। তো মুরগিটা একটু ভিজিয়ে রেখেছিলাম আগেই, এখন মানে কেটে নিব। আর যখনই মাছ মুরগি আনে না কেন আমি কিন্তু সেগুলো আসলে কাটা বাছা ওইভাবে দেখাইতে পারি না। কারণ হচ্ছে আমি অনেক সময় কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, তারপরেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর মাঝে মধ্যে রাত্রেবেলা মুরগি নিয়ে আসে, ওই সময় আসলে আমার ভিডিও করা হয় না। সকালবেলা আনলে বেশিরভাগ সময় আমি কিন্তু শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এখানে মাংসটা আমি টুকটাক মানে টুকরা টুকরা করে নিলাম। অত বেশি বড়ও করব না আর অত ছোটও করব না, একদম স্বাভাবিক রেগুলার যে পিস সেরকম করেই নিলাম। শুধু থান দুটো দুই ভাগ করে রেখে দিলাম, কারণ ছেলেদেরকে দিয়ে দিব। ওরা আসলে ফার্মের মুরগি ওইভাবে খায় না, তবে ছোট ছেলেটা ভালোই পছন্দ করে, সে কারণে আমাদের বাসায় কিন্তু ফার্মের মুরগিটা একটু বেশি আনা হয়। এই রকম করতে করতেই কিন্তু বেলা যে কোন দিক দিয়ে চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। আসলে বাসায় যে মানে যত যাই বলেন না কেন, একটা বাসাতে কিন্তু কাজ কম থাকে না। আর সেই কাজগুলো যদি করতে যাই সুন্দরভাবে, তাহলে মনে হয় যেন ভিডিও করলে 2-3 দিন লাগবে ভিডিও শেষ হতে। আর বিশেষ করে আমি ইদানিং মনে হচ্ছে যেন কোনো কাজে এগোতে পারছি না, শুধু পিস টান আর পিস টান। যতই কাজ করি না কেন ঘর বাড়ি মনে হয় একদম সচ্ছল সুন্দরভাবে করতেই পারছি না। কারণ হচ্ছে বাসাটা চেঞ্জ করেছি, আর এই বাসাতে আমার কেমন জানি মন একেবারেই বসতেছে না। বিশেষ করে পাকা দেখে মানে টাইলস নাই, মোজাইক ফ্লোর, এগুলো দেখলে আমার একেবারে নিজের কাছে খুব দুঃখজনক মনে হচ্ছে। তো দেখা যাক কি করি, খুব তাড়াতাড়ি হয়তো বা বাসাটা আবার চেঞ্জ করেও নিব। গতকালকে বলছিলাম যে শুটকি, আজকে শুটকি এনেছে, তবে আজকে অল্প একটু শুটকি দিয়ে আমি হচ্ছে ডাটা দিয়ে চচ্চড়ি করব। চচ্চড়িটা কি একেবারে সিম্পলভাবেই করব। তো তারপরে আর হলো বেশি করে সুন্দর করে রান্না করে খাবো। আজকে একটু ডাটা দিয়ে খেতে ইচ্ছে করছে, তাই করে নিলাম আমার নিজের জন্য। শুটকিগুলো কিন্তু আগে আমি একদম হালকা আছে একেবারে সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। প্রত্যেকটা শুটকি যেন একদম ভাজা ভাজা হয়। অনেকে অনেক সময় শুটকি ভাজেন, দুই একটা পুড়ে যায় আর দুই একটাতে একদম আঁচ লাগেই না, এরকম করে ভাজলে কিন্তু ভালো হয় না।
ভাজার মতো ভাজতে হবে যেন প্রত্যেকটা শুটকি হালকা ব্রাউন কালার হয়ে আসে। তারপরে সুন্দর করে মাছের মতো করে ধুয়ে নিতে হবে, তা না হলে শুটকির ভিতরে কিন্তু বালু থেকে থাকে। কারণ যেহেতু কাসকি শুটকি এর মাথা সাথেই থেকে যায়, তো মাথার ভিতরে কিন্তু বালু আসলে গিজগিজ করে। এগুলো যেহেতু সামুদ্রিক মাছ, তো এই ব্যাপারে আমার বলার কিছু নাই, সবাই ভালো জানেন, তারপরেও একটু বলে দিলাম এই আর কি। আর এদিক থেকে আমি রান্না বসিয়ে দিয়েছি দুই চুলাতে। মাংস দেখতেই পাচ্ছেন, মাংস এবং শুটকি বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি টুকটাক যে প্লেট বাটিগুলো রান্না করার পরে হয় সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এত চট জলদি করে কাজ করেও কিন্তু আমি একেবারে দিশা পাই না মাঝে মধ্যে। তো যাই হোক, এখানে আমার কিন্তু প্লেট বাটিগুলো ধোয়া হয়ে গেছে, রান্নাবান্নাও শেষ, খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এখন বিকেলবেলা চলে আসলাম হলো যে পেয়ারা এনেছিল গতকালকে, ভাবলাম যে পেয়ারা কেটে খাই সবাই বসে। আর পেয়ারা আমার একেবারেই পছন্দ না, তারপরেও আর কি। আর এই পেয়ারাটা ভীষণ মজা ছিল এবং নরম ছিল, পাকা ছিল আর কি, বেশ মিষ্টিও ছিল। তারপরেও আমি বেশি একটা খাইনি, সবাই মিলে খাচ্ছিল। আর ওদিকে কিন্তু মানে আরও খাওয়া দাওয়া চলছে অন্য অন্য জিনিস, সেগুলো আর আপনাদের সাথে আমি শেয়ার করলাম না, কারণ ছেলেরা ওইভাবে ভিডিও করাই পছন্দ করে না। আর ওদের ক্যামেরায় আনবো বা ওদেরকে দেখাবো এটা তো একেবারে ইম্পসিবল। তো যাই হোক, সবাই এই ব্যাপারগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। বিদায় নিয়ে নিব আমি এবার আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।